ইলিশ মাছ অনেক কম, তিনটে খাওয়া পাইছি, তিন খাওয়া পাইয়া এই দুগ্গ ইলিশ মাছ পাইছি।
পাঁচ সাত দিন আগে একটু মোটামুটি ভালো ছিল মাছ, এখন মাছ কম, জোবা নরম হয়েছে না, আবার রাগ জোবা হইলে আবার সেই সময় একটু বেশি পাওয়া যেতে পারে।
অন্য অন্য সময় থানে এই বছর মাছ কম, জেলেরা মোটা লস। এবার
ইনকাম করছি হুদা চোদ্দ পনেরো হাজার টাকা, ছয় হাজার টাকা জাল, তিনজন মানুষ, তা খাইয়ে এই এক মাস দেড় মাস পাইছি কি এই হয়।
সাগর আবহাওয়া ভালো না, ইলিশও নাই, যার পরে আমরা ট্রলার রেখে আই পড়ছি।
সাগরে টোটাল মাছ বলতেই নাই, কারণ আমরা কিছুদিন আগে গেছিলাম ডালচর, কালকিনি, পাতিলা, ওদিকে আমরা পাইছি, তো তো আমরা এক দেড় লাখ টাকার মতন ঋণী হয়ে চলে আসছি।
এক মাস দেড় মাস বাইয়ে লাখ খান্ডা দেন হয়ে গেছি, আমরা বোট থেকে আমরা দেশে আই পড়ছি।
দুই হাজার, দুই হাজার বাবা, দুই হাজার নাই, দুই হাজার দশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বারোশো বারো ত্রিশ, বারো পঞ্চাশ, বারো ষাট। রফিক খাস তিনশো দশ।
আসে
আপনার এখান তো আসে না, আপনি যে প্রতিদিন কি পরিমাণ ইলিশ নেন?
তেরো তিরিশ, তেরো পঞ্চাশ, তেরো ষাট, তেরো তেরো সত্তর।
সাগর ওখানে আইসি, আইয়া তো অনেক ধরা পড়া খাইছি, ধরা পড়া খাই আবার দোকানে ওখানে জাল আনছি, বাকি টাকা জাল আনি আবার জাল করতে আসি, জাল করে তারপর সাগরে যাবো।
এখন মাছ কম, পানি কম, এই জন্য মাছটা এই জোয়ায় সাগরে চলে যাবো আমরা।
এখন জাল ঠিক করতেছি, নতুন জাল আনছি, ঠিক করে সাগরে চলে যাব।
জি জি জি।
ভাইয়া ওই এক দল আছে। দুই চার দিন বাকি আছে।
দুই দিন তিন দিন
দুই চার দিন বাকি আছে। আজকে তারিখ কত?
একত্রিশ তারিখ।
একত্রিশ।
জবাব কম দিতে যে মরার পর
কম খরচে ব্যবসা করতে।
হ্যাঁ, আর কলজা ভালো হয়, মানে মেহেন্দিগঞ্জের লোক কিছু হইলে মাথা মাথায়।
যে ইলিশের মাইগ্রেশন ব্যাপকভাবে শুরু হয়ে যাবে এবং আমাদের যে ব্যান পিরিয়ড, আমরা মনে করছি অক্টোবরের মাঝামাঝি থেকে ব্যান পিরিয়ড হবে, সেই ব্যান পিরিয়ডের আগেই যে সামনে যে দেড় মাস সময় আছে, এই দেড় মাস সময়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইলিশ আমরা পাবো এবং।